আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসাইন। জামায়াতের আমির ডক্টর সফিকুর রহমান, তার আপনি ফোন দিয়েছিলেন, আপনি নিজেই কিছু অর্থনৈতিক সাহায্যের জন্য আপনার বাংলা এডিশন চ্যানেলটির জন্য। আমরা জানি যে এটা আপনি যা করতেছেন খুব ভালো কাজ, জনগণের পাশে থাকবেন, এটা খুব ভালো নিয়ত নেই করার চিন্তা ভাবনা। সেই জায়গা থেকে যদি বলি যে দেয় নাই, আমার মনে হয় যে রাজনৈতিক পরিস্থিতির কারণে সে একটু সমস্যা আছে, বা টাকার দিকে সমস্যা না, অর্থনৈতিক তো ঠিকই আছে, অর্থনৈতিক কোনো সমস্যা না। বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি বা মনোনয়ন এই দৌড়াদৌড়ি অনেক ঝামেলার কারণে হয়তো সময় দিতে পারে নাই, তবে বিশ্বাস দেবে ইনশাল্লাহ। কিন্তু আপনি আর একটু ধৈর্য ধরতেন ভাই, আপনার প্রতি তো আমরা খুশি, আপনাদেরকে তো ভালোবাসি। পিনাকি ভট্টাচার্য দাদাকে, আপনাকে, আপনাদের কথাই তো আমরা শুনি। তাছাড়া তো বাংলাদেশের কোনো মিডিয়া বা রাজনৈতিক ব্যক্তিত্ব তাদেরকে তো আমরা এতটা ভালোবাসি না, তাদেরকে আমরা শুনিও না। কিন্তু আপনাদেরকে রোজই ফলো করি, শুনি। সেই জায়গা থেকে যদি বলি আমি একজন Riksha Chalok, দেয় নাই বা আপনার একটু ধৈর্য ধরতেন কিংবা আরেকবার ফোন দিতেন, তাও তো দেন নাই। কিন্তু মিডিয়ায় প্রকাশ করে দিলেন যে জামায়াতের আমির আজ পর্যন্ত একটু সাহায্যতাই করলো না, কিন্তু তারেক রহমানকে আপনি পাশে পাইছেন। এই যে কথাটা বলছেন, এতে কি হইল জানেন? জামায়াতের অনেক ক্ষতি হইল আর বিএনপির অনেক উপকার হইল। আশা করি ভবিষ্যতে এইরকম ভুল আপনি করবেন না। আপনার কাছ থেকে আমরা কোনো ভুল আশা করি না। Riksha Chalok Bolchi, এই যে দেখেন রিক্সা একবার বসে রয়েছে, দেখছেন?